সিংড়া বাংলাদেশের প্রাচীনতম ন্যাচারাল একটি জলজ ফল। বর্তমানে এই ফলকে কেন্দ্র করে সিংড়ার যে বাজার ব্যবস্থা সেটি একেবারেই ফুলে ফেঁপে উঠেছে। গত 2 বছরে আপনারা বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন সিংড়ার মৌসুমে আমি সিংড়ার দরদাম কেন্দ্রিক এই প্রতিবেদনগুলো দিয়েছি। গত 2 বছর যে দামটা দেখিয়েছিলাম সিংড়ার, সেই দামটা থেকে অনেক অনেক কমেছে বলতে পারেন সিংড়ার এই দাম। সিংড়া দুটো প্রসেসে বিক্রি হয়, তিনটি প্রসেসে বিক্রি হয়। সাধারণত একেবারেই ছোলা সহ কাঁচা বিক্রি হয়, আর এটা বিক্রি হয় এক দামে। যেমন আজকের বাজারে এই ছোলা সহ কাঁচা সিংড়াটা বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা কেজি। আবার আরেকটা প্রসেসে বিক্রি হয়, সেটা হচ্ছে ছোলা ছাড়িয়ে ওনারা শুধুমাত্র ভিতরের ফলটা বিক্রি করেন, সেটা বিক্রি করেন 200 থেকে 300 টাকায়। আবার আরেকটা প্রসেসে বিক্রি করেন ওনারা একেবারে সিদ্ধ দিয়ে ছোলা ছাড়িয়ে বিক্রি করেন, সেটারও প্রাইস 300 থেকে 350 এইরকম। বর্তমানে এই যে দামটা চলছে সিংড়ার, সেটা গত বছরের তুলনায় অনেকটা কম। আমরা এখন অনেক জায়গায় দেখতে পাচ্ছি অনেক কৃষক এটাকে বাণিজ্যিক আকারে চাষ করতে শুরু করেছেন, যেহেতু এর বাজার ব্যবস্থাটা দিনের পর দিন প্রসারিত হচ্ছে হয়, সেই জন্য এটাকে অনেকেই চাষের আওতায় নিয়ে এসেছেন। এর যে চাষের পদ্ধতিটা সেটা সাধারণত পানির উপরে হয়ে থাকে, কচুরি পানার গাছের মতো। সেদিকে যাচ্ছে না, আমি এর বাজার ব্যবস্থা নিয়ে আলোচনা করি। বেশ কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আনাচে কানাচে প্রচুর ব্যবসায়ী শুধুমাত্র সিংড়ার ব্যবসার উপর নির্ভর, মানে সিংড়ার মৌসুমটা এলে ওনারা শুধুমাত্র সিংড়াই বিক্রি করেন। এখানে যত ব্যবসায়ীর সাথে আমার আলোচনা হয়েছে তারা সিংড়ার মৌসুমে সিংড়ার ব্যবসাটা করে প্রচুর লাভবান হন। এটাও একটা মেসেজ, আপনারা যারা মৌসুমের এই ব্যবসাটা করতে চান তারা চাইলে করতে পারেন, 1000 টাকা প্লাস অনায়াসে আয় করতে পারবেন। এই ধরনের ব্যবসাগুলো অত্যন্ত লাভজনক হয়ে থাকে। এখন পর্যন্ত সিংড়ার চাহিদা একেবারেই তুঙ্গে, যার জন্য আপনারা এই সুযোগটা অনায়াসে গ্রহণ করতে পারেন, গ্রহণ করবেন, তাহলে ভালো একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে শুধু সিংড়া নয়, যত ধরনের প্রয়োজনীয় পণ্য আছে, যত ধরনের প্রয়োজনীয় ব্যবসা আছে, স্বল্প টাকার ব্যবসা আছে, সবগুলোতেই আমি ক্যামেরার সামনে থেকে কাজ করে আপনাদেরকে ভালো একটা ধারণা দিতে পারবো, যেটা এখন পারছি না। সুতরাং আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি যেমন খুশি হব, তেমনি আপনারাও ভালো ভালো কাজ পাবেন। আজকের এই ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট থেকে। যারা সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা নতুন করে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার পাশে থাকুন, আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে প্রস্তুত। ভালো থাকুন।